হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে দেখো রথযাত্রা। আজকে সবাইকে জানাই রথের অনেক শুভেচ্ছা, অনেক আছে, তোমরা কেমন কাটিয়েছো বলো সবাই। তো দেখো এখন সকাল থেকে একদম আমার ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে হচ্ছে 8টা। তো 8টার মধ্যে এই যে আমার শাশুড়ি মা যে সকাল সকালই পুজো দেওয়া হয়ে গেছে এখানে, তো তাই তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে বাজে হচ্ছে 8:30। তো আজকে তো অনেক সকাল থেকেই ব্লগটা শুরু করেছি, ভিডিওটা। তো এখন দেখো বিছানাটা গোছানো হয়নি, মেয়ে গেছে 7:30টার সময় পড়তে। তো মেয়েকে পড়তে পাঠিয়ে আমি এদিকে একটু কাজ করছিলাম হচ্ছে ঘরের আছে। তো এখন বিছানাটা তুলবো, আজকে ঘরটা একটু গোছানোর পালা হচ্ছে একদম, মানে ঘরের বিছানার চাদর টাদর সব পাল্টাবো একদম। আর তারপরে দেখো এই জায়গাটা কীরকম অবস্থা করে রেখেছে আমার মেয়ে, তো এই জায়গাটা একটু গুছাবো, সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে তারপরে একদম আসছি, ঠিক আছে? এখনও রান্নাঘরে যাইনি, রান্নাবান্নার দিকে যাইনি, খালি সকালবেলা চা করে দিয়েছি সবাইকে। তো চলো এখন আগে ঘরটা আগে গুছিয়ে নিই, তারপরে রান্নাঘরের দিকে যাব, রান্নাঘরে পরে যাব। আজকে তো শুক্রবার, আজকে নিরামিষ, সেরকম কিছু সেরকম রান্না করারও নেই। তো চলো আগে ঘরটা আমি গুছিয়ে নিই, ঘরটা যতক্ষণ না গুছাবো আমার কাজের শেষ হবে না, ততক্ষণ মনে হচ্ছে কি গায়ের মধ্যে অস্বস্তি লাগছে। এখন আগে বিছানার চাদরটা পাল্টাবো, ঘরটা গুছিয়ে একবারে সমস্তটা পরিষ্কার করে তারপরে তোমাদের সামনে আসছি। ক্যামেরা অন করে করবো না, কারণ অনেক দেরি হয়ে যায়। তো চলো পরে আবার আসছি, ঠিক আছে? তোমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এই দেখো বিছনার চাদর পাল্টে ফেলেছি। তো বিছনা টিছনা একদম গোছানো কমপ্লিট, ওই জায়গাটাও গোছানো কমপ্লিট। ওই জায়গায় ওই জামা কাপড় কটা, ওই জামা কাপড় কটা হচ্ছে ভাঁজ করে রেখেছি, ওটা হচ্ছে আলমারিতে ঢুকাবো। তো এই জায়গাটাও গুছিয়ে নিয়েছি। আর এই দেখো এই জায়গাটার অবস্থা কী ছিল দেখেছিলে? এই জায়গাটার অবস্থা একদম মানে বেহাল ছিল, এবার একটুখানি পর্যায়ে এনেছি আর কি। এই জায়গাটা একটু গুছিয়ে রেখেছি। এই কাপড়টাকেও আর কি পাল্টে দিয়েছি, এটা নোংরা হয়ে গেছিলো, এটাকেও পাল্টে দিয়েছি। বিছনা চাদর টাদর পাল্টে এখন ঘর দর একদম কমপ্লিট। আর এই দেখো এই কটা এই যে কাচার জন্য বার করেছি, এখন এই কটা ভিজিয়ে রাখবো, ভিজিয়ে পরে কাচবো। আর আমি এখন করব হচ্ছে কটা মাল করব মেশিনে। তো চলো আবার পরে আসছি। তো দেখো বন্ধুরা, এখানে আবার অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে আসলাম। তো এখন চান টান আমার হয়ে গেছে, বললাম না তখন তোমাদের দেখালাম, সব জামা কাপড় কাচলাম, কেচে একদম রান্নাঘরে এসেছি। মেয়ে দুপুরবেলা খাবে, এখন দুপুর হয়ে গেছে, 2টো বাজে প্রায়। তো তোমাদের সাথে আমি একটু গলাটা দেখালাম যে আমার গলার হচ্ছে মানে যেটা ইনফেকশন হয়েছিল এটা কমে গেছে এখন আর কি, শুকিয়ে গেছে, শুকিয়ে চামড়াগুলো উঠে গেছে, তাই একটু দেখালাম। আর এদিকে ভাজছিলাম হচ্ছে পাঁপড়।
তো আমি একদম মাথা টাথা ঘষে স্নান করে এসেছি। আর এদিকে এই যে পাঁপড় ভাজছি মেয়েকে খেতে দেবো বলে। তো দেখো এই যে পাঁপড় ভেজে নিচ্ছি, এখানে অল্প ভেজেছি মেয়েকে খেতে দেবো বলে। আর আজকে রান্না করেছিলাম এই যে এটা হচ্ছে লাউ দিয়ে তোমার হচ্ছে ডাল করেছিলাম, আর করেছিলাম এই যে উচ্ছে কুমড়ো ভাজা, আর করেছিলাম হচ্ছে চাল কুমড়ো ঘন্ট, হচ্ছে মুগ ডাল দিয়ে চাল কুমড়ো ঘন্ট করেছিলাম। আর কিছু করিনি, আর তো সেরকম কিছু করা হয়নি আজকে, তাড়াতাড়ি করে করেছি। আর এই যে লেবু, এখানে লেবু কেটে রেখেছিলাম, আর এই যে ভাত এখানে ঢেলে রেখেছিলাম আজকে। তো এই যে এখন মেয়েকে খেতে দেবো, তা মেয়েকে বললাম যে তুই একটু ক্যামেরাটা ধর, আর আমি তাই ভাত বাড়ছিলাম। তো এখানে মেয়ে এসছে, দেখো মেয়ে এখন এসছে, এসে এই যে ক্যামেরাটা ধরবে ও, আর আমি ভাতটা বাড়বো। মেয়েকে খেতে দেবো আগে, তারপরে আমরা হচ্ছে সবাই খেয়ে নেব। এখন যে খেয়ে দিয়ে আর সেরকম কোনো কাজ নেই, এখন খাওয়া দাওয়া করে নেবো। আজকে তো স্নানটা আমি করে নিয়েছি খাওয়ার আগেই, রোজ আমরা খেয়ে তারপরে স্নান করি আমি। আজকে তো খাওয়ার আগেই স্নান করে নিয়েছি, কারণ যেহেতু জামা কাপড় কেচেছি আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টির মধ্যেই আজকে কেচেছি। কেচে আর কি বলবো তোমাদের, মানে আর মেলার জায়গা পাইনি, তো ঘরেই সব মেলেছি, তোমাদের দেখাচ্ছি পরে। তো এই যে কেচে একবারে ভিজে গেছিলাম, তাই একবারে স্নান করে নিয়েছি। তো দেখো এই দেখো মেয়েকে খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরাও খেয়ে নিয়েছি। আর এই দেখো এটা হচ্ছে দেখো জামা কাপড় সব ঘরে মেলে রেখেছি। দেখো বললাম না এত জামা কাপড় কেচেছি, তাও বাইরে কতটা রয়েছে মানে পাইনি জায়গা। আর এই যে সব জামা কাপড় এই যে বাইরে মেলেছি, আর আমি এখানে বসে রয়েছি এখন। এখন হচ্ছে বাজে হচ্ছে তোমার 6টা মতন বাজে, মেয়ে গেছে ওর পিসি বাড়ি। তো চলো আবার পরে আসছি। তো দেখো বন্ধুরা আবার যে এসছি, এখন বাজে হচ্ছে 8টা। তো এই যে 4 রকমের পাঁপড় নিয়ে এসছি, আজকে রথ পাঁপড় খাবে না হয়, মেয়ে গেছিলো পিসি বাড়িতে, তারপরে এসছে, এই যে পাঁপড় নিয়ে এসছি। এখন এই যে পাঁপড়টা ভাজবো। 4 রকমের পাঁপড় এনেছি, হচ্ছে ছোট্ট ছোট্ট সাবু পাঁপড়। সব দেখো যে সাবু পাঁপড়গুলো ছোট্ট ছোট্ট, এত ভালো লাগে না যে খেতে খুব ভালো ছিল জানো না এই পাঁপড়গুলো। ছোট্ট ছোট্ট এই সাবু পাঁপড় এনেছি তোমার, আর এনেছি ওই আছে আঙ্গুল পাঁপড়গুলো, এগুলো হচ্ছে ব্যাট পাঁপড় আর ভেন্ডি পাঁপড়, এই 4 রকমের পাঁপড় এনেছি। তো এখন এই পাঁপড়গুলো ভাজা হলে খাবো সবাই মিলে। তো দেখো এই যে পাঁপড় ভেজে এই যে বেড়ে নিয়েছি এখানে। রথের দিন পাঁপড় না খেলে হয় বলো? তো এই যে দেখো এক গামলা পাঁপড় ভেজেছি, সব এত পাঁপড় খাওয়া হয়নি।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 9:10 হয়েছে। তো এই যে ভাত বসালাম। তো আজকে ভাবছি আর ভিডিওটা বেশি বড় করবো না, আজকে তো সারাদিন এইভাবেই কাটলো। তো চলো এই যে এখন ভাত বসিয়েছি, আলু সিদ্ধ দিয়ে ভাত বসিয়েছি, আর ডাল টাল তো সবই রয়েছে তরকারি, আর একটু আলু সিদ্ধ দিয়েছি। আর মেয়ে তো এখনও আসেনি, ওর পিসি বাড়ি গেছে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা যে সাবস্ক্রাইব করবে আমাকে একটা কমেন্ট করে আমার ভিডিওতে অবশ্যই জানাবে, আমিও তাদের সাপোর্ট করে দেবো, ঠিক আছে? পাশে থাকলে পাশে অবশ্যই পাবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণে যেন সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ যেন আজকের মতন গুড নাইট, টাটা, আবার দেখা হচ্ছে কালকে।